8:45 থেকে 9টা পর্যন্ত 15 মিনিট উজু ইস্তিনজার সময় পাওয়া যাবে। এমনিতেও সময় বেশি নাই, 25 মিনিট আছে। এটাকে এই দিক থেকে কম সময় বলা হইতেছে, একদিন 24 ঘন্টা, 12 দিনে দিন রাত 12 ঘন্টায়, সেই তুলনায় 25 মিনিট কম সময়। কিন্তু একটু আগে মুফতি সগীর আহমদ সাহেব দামাত বারাকাতুহুম একটা মিসাল বলেছেন, খুবই গুরুত্বপূর্ণ, সাহাবী হওয়ার গল্প। ঈমান আনার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে থাকছেন একেবারে সামান্য সময়, জিহাদের ময়দানে গেছেন, শহীদ হয়ে গেছেন। ঈমান আনার পরে নতুন কোনো নেক আমলের সুযোগই পান নাই একমাত্র জিহাদ ছাড়া। সময় তো খুব অল্পই ছিল, সময়টা ছিল বনার, সময়টা ছিল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার কবুল হওয়ার। তো এত চমৎকার এবং সুন্দরভাবে কবুল হয়ে গেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবুয়তের একেবারে শুরুর দিন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের আগ পর্যন্ত পূর্ণ 23 বছর হজরে সফরে, ঘরে বাইরে, যুদ্ধের ময়দানে কিংবা স্বাভাবিক কোনো সফরে, সব জায়গাতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলেন। এই আবু বকর সিদ্দিক যেমন সাহাবী, ওই মানুষটা যে মানুষটা ঈমান আনার পরে বেশিক্ষণ সময় পান নাই, জিহাদের ময়দানে চলে গেছেন, শহীদ হয়ে গেছেন। সিদ্দিক আকবরও সাহাবী, এই লোকটাও সাহাবী। কোরআনে কারীমে যখন আল্লাহ রাব্বুল আলামিন সাহাবা একরামের প্রশংসা করে বলেছেন, ওয়াস-সাবিকুন আল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহর পক্ষ থেকে বলা রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ রাসূলের এই সাহাবীদের উপর রাজি হয়ে গেছেন, ওয়া রাদু আনহু, এবং এরাও আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালার উপরে রাজি।
তো আল্লাহ রাব্বুল আলামিন নিজের সন্তুষ্টির ঘোষণা দিয়েছেন এবং এরা যে আল্লাহর উপর সন্তুষ্ট ছিলেন সেই সনদ আল্লাহ তাআলা দিয়েছেন। এই সনদ আবু বকর সিদ্দিকের ব্যাপারে যেরকম, এই মানুষটার ব্যাপারে সেই রকম। সময় তো খুব অল্পই ছিল, সময়টা বনার ছিল, নিজের ভাগ্যের দোয়ার খোলার ছিল। তো অল্প সময় আল্লাহ তাআলা তার জীবনটাকে একেবারে সোনালী জীবন বানায় দিয়েছেন। ওইরকম আর এক ঘটনা আসছে মুসলিম শরীফের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ইহুদির ছেলে আসতো, ইহুদির বাচ্চা, অল্প বয়স্ক মানুষ, নবীজির দরবারে আসা যাওয়া করত। একবার নবীজি খোঁজ নিলেন যে বাচ্চাটা আসে না, আসে না কেন? খোঁজ লাগাইলেন, ওই ছেলেটা আসে না কেন? তো খোঁজ নিয়ে উত্তর দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ছেলেটা অসুস্থ। আচ্ছা চলো দেখে আসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ছেলেটাকে, ইহুদির ছেলে, অসুস্থ, দেখতে গেছেন। হ্যাঁ, কি বোঝা গেল এখান থেকে? কাছের কোনো মানুষ অসুস্থ হইলে তাকে দেখতে যাওয়া এটা অনেক বড় ইবাদত, অনেক বড় সওয়াবের কাজ। মুসলিম শরীফের আরেকটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মানুষ যখন মুসলমান অসুস্থ কোনো মুসলমানকে দেখতে যায়, অথবা এমন কোনো মানুষকে সে দেখতে যায় যাকে সে আল্লাহর জন্য মহব্বত করে, মান জারা আখান লাহু আও মারিজান, কোনো অসুস্থ মানুষকে, সে মানুষটা হোক অমুসলমান কিন্তু অসুস্থ মানুষ, আমি তাকে চিনি, সে হয় আমার আত্মীয় অথবা প্রতিবেশী। অমুসলমান আত্মীয় হইতে পারে না? অমুসলমান আত্মীয় হয়। একজন হিন্দু মানুষ ছিল, মুসলমান হয়েছে, কিন্তু সব আত্মীয় তো এখন কি আছে? অমুসলমান আছে। অমুসলমান আত্মীয় থাকতে পারে, ওইরকম প্রতিবেশী অমুসলমান থাকতে পারে। এটা তো আমাদের পুরো বাংলাদেশে অনেক জায়গাতেই আছে, মুসলমানের ঘরে এখানে, হিন্দুর ঘরে এখানে, প্রতিবেশী অমুসলমান থাকতে পারে। তো কোনো অসুস্থ মানুষ, সে হোক মুসলমান অথবা অমুসলমান, অথবা আল্লাহর জন্য মহাব্বত করে যেই মানুষকে, ওইরকম কোনো একজনকে দেখার জন্য, তার খোঁজ নেওয়ার জন্য কোনো মুসলমান যখন ঘর থেকে বের হয়, তো আসমানে ফেরেশতা ঘোষণা দেয়, তিবতা অতাবা মামশাকা ওয়া তাবাওয়াতা মিনাল জান্নাতি মানজিলা। খোদার বান্দা, তুমি বড় কপালওয়ালা মানুষ, ভাগ্যবান মানুষ, তিবতা, তুমি সুখী হও। তাবা মামশাকা, তোমার জীবন, তোমার এই চলা, তোমার এই যাওয়া, এটা সুখময় হোক। ওয়াতাবাওয়াতা মিনাল জান্নাতি মানজিলা, এবং তোমার ঠিকানা জান্নাত হোক। ফেরেশতা দোয়া করে, ফেরেশতা দোয়া করে এই মানুষের জন্য, যে মানুষ অসুস্থ মানুষকে দেখতে যায়, হোক অমুসলমান। অন্য হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অসুস্থ মানুষকে কেউ যদি দেখতে যায় সকালে, তাহলে সন্ধ্যা পর্যন্ত, যদি সন্ধ্যায় যায় তাহলে সকাল পর্যন্ত 70,000 ফেরেশতা এই মানুষের মাগফিরাতের জন্য দোয়া করতে থাকে। তাহলে অসুস্থ মানুষকে দেখতে যাওয়া অনেক বড় ইবাদতের কাজ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। আরেক হাদিস মনে পড়েছে, বুখারীতে আসছে এই হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খলিফা, তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস রাদিয়াল্লাহু তাআলা বয়ান করেছেন এই হাদিস। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন হযরত ওমরকে, চলো আমরা উম্মে আইমানকে দেখে আসি। উম্মে আইমান হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মা, যায়েদ ইবনে হারিসার স্ত্রী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট সময় তার দুধ পান করেছেন, দুধ মা। আবার নিজে বড় হওয়ার পরে তার আজাদকৃত গোলাম যায়েদ ইবনে হারিসার সঙ্গে বিয়ে দিয়েছেন, নিজের আজাদকৃত গোলামের সঙ্গে বিয়ে দিয়েছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলামের স্ত্রী, কিন্তু আবার যেহেতু নিজের দুধ খাওয়ার সম্পর্ক আছে, দুধ মা, ইজ্জত করতেন খুব, তো মাঝে মাঝে দেখতে যাইতেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খলিফা হওয়ার পরে ওমরকে, চলো আমরা দেখে আসি উম্মে আইমানকে। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে আইমানকে দেখতে যাইতেন। নবীজি দেখতে যাইতেন, তাহলে আমার তোমার কাজ কি? আমরাও দেখতে যাব। গেছে। একজন মহিলা, সামাজিকভাবে তার খুব বেশি কদর থাকার কথা ছিল না। আমরা আমাদের সময়, হ্যাঁ, সমাজের আমরা যাদেরকে নিম্ন শ্রেণীর মনে করি, হাকিকত তো আল্লাহ তাআলার কাছে, হ্যাঁ, বাস্তবে কে নিম্নমানের কে উচ্চমানের সেটা তো আল্লাহ তাআলা জানেন। আমরা সামাজিকভাবে একটা স্তর ঠিক করে নেই। রিক্সা চালাইলে আমরা মনে করি তেমন ইজ্জতের মানুষ না, ঠেলা গাড়ি চালায়, ওই ভ্যান গাড়ি দিয়া ফল বিক্রি করে, গলার মধ্যে গামছা কতগুলি গুছায় রাখে, এগুলি হাইটা হাইটা বিক্রি করে, ঝাল মুড়ি বিক্রি করে। তো আমরা সামাজিকভাবে মনে করি যে এই মানুষগুলি তেমন দামি না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও তো ওই রকম গোলামবান্দির যুগ, তো এদের সামাজিকভাবে খুব উচ্চ মর্যাদা থাকার কথা না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে মানুষের যে মর্যাদা দিয়েছেন, মুসলমানকে মুসলমান হওয়ার কারণে যেই মর্যাদা দিয়েছেন, আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমরা দুনিয়াতে যে শ্রেণী বিন্যাস করো, যে ভাগ করো, যে তুমি এক মর্যাদাওয়ালা আরেকজনের মর্যাদা নাই, আল্লাহর কাছে এই সমস্ত দানাই পানাই কোনো বিষয় নেই। আল্লাহ তাআলার কাছে বিষয় হলো তোমার ভিতর ঈমান আছে কিনা, তাকওয়া আছে কিনা। একজন গোলামও যদি হয় বেলালের মতো, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো গোলাম, ঠোঁট মোটা, কালা, চুল কুকড়ানো, দাঁত উঁচা উঁচা, সৌন্দর্য বলতে কিচ্ছু নাই, গোলাম। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বেলাল আমি জান্নাতে গেছি তো তোমার খড়মের আওয়াজ পাইছি। বেলালের খড়মের শব্দ জান্নাতে পাওয়া গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুসংবাদ দিয়েছেন বেলালকে। যাই হোক, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ইহুদির ছেলেকে দেখতে গেছেন। দেখতে গিয়া তার পাশে বসছেন, মাথার কাছে। নবীজি দেখে অনুমান করেছেন যে সময় বেশি নাই। আমরা অনেক সময় মানুষের হালাত দেখে আন্দাজ করি, বলি যে সময় নাই, কারো চেহারা দেখে পেট ফুলে গেছে, হ্যাঁ, ক্যান্সার একেবারে শেষ পর্যায়ে চলে গেছে, লিভার দুইটাই নষ্ট হয়ে, লিভার নষ্ট হয়ে গেছে, কিডনি দুইটা ড্যামেজ হয়ে গেছে, এরকম মানুষ। তো তা দেখে যেরকম আমরা অনুমান করি যে সময় বেশি নাই, ডাক্তাররাও বলে দেয় যে কিছু খাইতে চাইলে খাওয়ান, বাড়িতে নিয়ে যান, হাসপাতালে রাখা লাগবে না, আমাদের অনুমান হয়। তো ওই বাচ্চার শারীরিক অবস্থা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমান করেছেন সময় বেশি নাই। তার মাথার পাশে বসে নবীজি বলতেছেন যে পড়ে ফেলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল, পড়ো এটা পড়ো। বাপ ইহুদি, মা ইহুদি, ছেলেটা নিজে জন্মগতভাবে ইহুদি, কি করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসা যাওয়া করে, মহাব্বত তো কিছু ছিল, সত্যের সন্ধান ছিল, এই জন্য আসা যাওয়া করে, কিন্তু মুসলমান হয় নাই, বাপ মা দুইজনই ইহুদি। তো সে এখন একবার বাপের দিকে তাকায়, বাপ সেখানে বসা, একবার নবীজির দিকে তাকায়, কি করবে বুঝে পাইতেছে না। কপাল ভালো ছিল, বাপ বলে দিছে আতি আবাল কাসিম, বলে ফেলো। বাপ ইহুদি, কিন্তু ছেলেকে পরামর্শ দিতেছে যে আবুল কাসেম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপনাম ছিল এটা, আবুল কাসেম বলা হইতো নবীজিকে। সন্তানের দিকে আমরা যেরকম বলি না অমুকের বাপ, মেয়েদেরকে বলি অমুকের মা, তো নবীজির এক সন্তানের নাম কাসেম ছিল, সেই হিসাবে আবুল কাসেম বলা হইতো, আবুল কাসেম।
তো বাপ বলতেছে, ইহুদি বাপ ইহুদি ছেলেকে বলতেছে, আতি আবাল কাসিম, নবীজির নাম নিয়ে বলতেছে, সে যেটা বলে মানো, বলে ফেলো মুখ দিয়া। তো বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কথা বলতে বলতে জানটা বের হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গার মধ্যে দাঁড়াইয়া তার জান্নাতের সুসংবাদ দিছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনকাযাহু মিনান নার। নবীজি বলছেন জায়গার মধ্যে দাঁড়ায়া যে এই সামান্য সময় ঈমান আনার পরে, ঈমানের কালেমা পড়ার পরে শুধুমাত্র এই স্বীকারোক্তির কারণে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিয়েছেন। সময় তো কমই ছিল, সময়টা তো একেবারে কম। কতটুকু সময় লাগছে? নবীজি তার পাশে বসে কালেমার দাওয়াত দিছে, সে কালেমাটা গ্রহণ করেছে, দুনিয়া থেকে চলে গেছে। কত সময় হতে পারে? 3-4 মিনিট, 5 মিনিট, এর তো বেশি লাগে না। তো 5 মিনিটের সহবতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহবতে ধন্য হয়ে ঈমান আনার পরে নবীজির মুখ থেকে সে সনদ পাইছে, সে জাহান্নামী না, সে জান্নাতি। বলছিলাম হলো যে আমাদের জীবনে আমরা অনেক সময় সময়কে খুব কম মনে করি, এত অল্প সময়। কিন্তু কখনো কখনো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার কবুলিয়তের জন্য, বান্দাকে আগে বাড়ানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সামান্য সময়কে এমন হাতিয়ার হিসাবে ব্যবহার করেন যে কোনো কোনো মানুষ হাজার বছর চেষ্টা করে, শত বছর চেষ্টা করে, অনেক ক্লান্ত মানে পরিশ্রান্ত হওয়ার পরে, মেহনত করার পরে যা পায় না, অল্প সময়ের ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিন যদি দেওয়ার ফয়সালা করেন তো বান্দাকে দিয়ে দেন। এজন্য জীবনের সময়কে গুরুত্ব দেওয়া, বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন যদি কখনো কোনো নেক আমলের সুযোগ দেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো নেক আমলের সুযোগ দেন, আল্লাহর কাছে তো চাইতে হয়, নেক আমলের তৌফিক আল্লাহর কাছে চাইতে হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, হাদিসের মধ্যে আসছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা তাওফীকা লিমা হাব্বিকা মিনাল আমাল ওয়া সিদকিত তাওয়াক্কুলি আলাইকা ওয়া হুসনিজ যান্নি বিক। নবীজির দোয়া এটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা, এ আল্লাহ, ইন্নী আসআলুকা, চাই তোমার কাছে আমি, আত-তাওফীকা লিমা হাব্বিকা মিনাল আমাল, তোমার পছন্দনীয় আমল, এ আল্লাহ যে আমলে তুমি খুশি হও, যে আমল তোমার কাছে ভালো লাগে, যেই কথা তোমার কাছে ভালো লাগে, যেই আচরণ তোমার কাছে ভালো লাগে, যেই পোশাক তোমার কাছে ভালো লাগে। কি বলেন? আল্লাহ তাআলার পছন্দনীয় পোশাক আছে না? আল্লাহ তাআলার পছন্দনীয় পোশাক আছে।
আল্লাহ তাআলার পছন্দনীয় খাবার আসে, আল্লাহ খান না, কিন্তু বান্দার জন্য আল্লাহ পছন্দ করেছেন তুমি এই খাবারটা খাইবা।